আসসালামু আলাইকুম। আমার প্রিয় মুরব্বিয়ান এবং এলাকাবাসীদেরকে আমার তরফ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা আজকে এইখানে কষ্ট করে এসেছেন, আমরা আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আমরা আপনাদের পাশে সব সময় ছিলাম এবং আছি, এবং যতদিন আল্লাহ আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখবে ততদিন আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আপনারা জানেন, বিগত আমার বাবা আপনাদের মাঝে ২০ বছর যাবৎ আপনাদের সাথে এই এলাকায় কাজ করে আসছেন। আপনারা উনার সাথে অক্লান্ত পরিশ্রম করে আপনারাও তাদেরকে আপনারা হেল্প করেছেন, সাথে থেকে এই এলাকার উন্নয়নের কাজে আপনারা একসাথে পরিচালনা করেছেন। এবং আমি ছোটোবেলায় এই এলাকাতেই বড় হয়েছি এবং আপনাদের সবাইকেই আমি মোটামুটি চিনি এবং আপনাদের এই এলাকার সন্তান হিসাবে আমি আপনাদের মাঝে সবসময় ছিলাম এবং সবসময় আছি। আপনারা জানেন, আমরা এই ১৭ বছর এই জালিম সরকারের নিপীড়ন নির্যাতনের শিকার আমরা, আমাদের ফ্যামিলি আমরা হয়েছি। এবং বিশেষ করে আমার বাবা আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন খোকন চেষ্টা করে গিয়েছে এই এলাকার উন্নয়নের জন্য। আমি অনেক ছোট ছিলাম ওই টাইমে, তারপরেও আমার চাইতে ভালো আপনারা জানেন আমার বাবা আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন খোকন এই এলাকার জন্য কি করেছেন এবং কত পরিশ্রম করেছেন। আজকে এই এলাকা আমরা, মানে আমি ছোটোবেলায় দেখেছি যে এখানে গাড়ি চলার জায়গা ছিল না, রাস্তাঘাটের বেহাল অবস্থা ছিল। আপনারাই বলেছেন যে এই এলাকা পানি ছিল। এই এলাকার উন্নয়ন আমার বাবা যখন কমিশনার হওয়ার পর থেকে এই এলাকার সাবেক ৬০ নম্বর ওয়ার্ড উন্নতি হওয়া শুরু করেছে। তো আজকে আপনারা দেখেছেন বিগত এই সরকারের আমলেও এক দুইজন কমিশনার ছিল, তো ওনারা এলাকায় কি করেছেন এটা তো আমার বলার কিছু নাই, আমার চাইতে ভালো আপনারা জানেন। আজকে আপনারা জানেন আমার বাবার এই এলাকা তিলে তিলে কষ্ট করে এই এলাকার উন্নয়নের জন্য আমার বাবা এই এলাকার জন্য কাজ করেছেন, নিঃস্বার্থে কাজ করেছেন। আপনারা জানেন এই এলাকায় কাজ করতে যে আমার বাবা অনেক ধরনের এখানে জুলুম নিপীড়নের শিকার হয়েছে। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে উনাকে কেউ কোনো ক্ষতি করতে পারেনি। যে উন্নয়নের পথে থাকে, যে ভালোর পথে থাকে, ওর সাথে স্বয়ং আল্লাহ থাকে। এবং আপনাদের দোয়া, আপনাদের দোয়ার কারণেই আজকে আমার বাবা এখনও অক্ষত অবস্থায় শরীর স্বাস্থ্য ভালো নিয়ে আপনাদের মাঝে এখনও বসে আছেন। উনার চিন্তাধারা একটাই যে এই লালবাগের উন্নয়ন কিভাবে করা যায়। আমরা পরিবার এই 17 বছর যেইভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি, আমরা নিজেরাই আমার বাবাকে বারবার বলেছি যে আপনার তো রাজনীতি করার কোনো প্রয়োজন নাই, তা আপনি কেন রাজনীতি করছেন? এই রাজনীতি করে আপনার ব্যবসা বাণিজ্য, আপনার শরীরের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকবার আপনাকে এই সরকার নিপীড়ন করে গায়েব করার চেষ্টা করেছে। আপনারা জানেন, এটা আমার মুখের কথা নয়, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন এবং দেশনায়ক জনাব Tariq Rahman পর্যন্ত আমাকে কল দিয়ে আমার সাথে কথা বলেছে, আমার পরিবারের খবর নিয়েছে। দেশনায়ক জনাব Tariq Rahman তো একজন নর্মাল ব্যক্তি না, উনি তো আমাকে ফোন দেওয়ার কথা না, উনি আমাকে ফোন দিয়েছে শুধু এই কারণে আমার ফ্যামিলির উপরে, আমাদের ফ্যামিলির উপরে যে নির্যাতন নিপীড়ন হয়েছে ওই নিপীড়নের কথা উনি জানে এবং এই জনগণ জানে, এই ঢাকা ৭ আসনের জনগণ জানে যে আমার বাবা কত অক্লান্ত পরিশ্রম করেছে এই আন্দোলনে। কাউকে তো আমরা দেখিনি, আপনারাও দেখেননি। এই আন্দোলনের রাজপথে টিভি যখন আমরা দেখেছি, টিভি খুললেই দেখেছি আমার বাবা স্টেজে দাঁড়ানো। আমরা বাসায় দোয়া করতাম, কান্না করতাম, এই না খবর আসে যে আমার বাবাকে নিয়ে গেল। অনেকবার খবর এসেছে। আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে আমার বাবার 4-5 দিন কোনো খবর ছিল না, আমরা কান্নাকাটি করেছি। আমাদেরকে বিভিন্ন ধরনের সংস্থা আমাদেরকে ভয় দেখিয়েছে, তারপরেও আমার বাবাকে আমরা এইখানে আনতে পারিনি। আমরা কি করেছি, আমার নামে মামলা হয়েছে, আমার ছোট ভাইয়ের নামে মামলা হয়েছে। আপনারা সবচাইতে ভালো জানেন আমি এবং আমার ভাই, আমার পরিবাররা আমরা কি কখনো এই এলাকায় কোনো কাজে জড়িত ছিলাম? আপনারা কি দেখেছেন? তারপরেও আমার নামে চাঁদাবাজির মামলা রয়েছে, আমার নামে চুরির মামলা রয়েছে। আমরা কি চুরি করি? আমরা কি চুরি করতে এসেছি? আপনারা সবাই জানেন। কিন্তু এমন লোকও মামলা দিয়েছে, জোর করে মামলা দেওয়ানো হয়েছে, যে লোক আমাকে চিনে না, আমার ভাইকে চিনে না, শুধু আমাদের নাম জানে, নাম জেনে আমাদের নামে মামলা দিয়েছে। আজকে এখন আপনারা দেখেছেন, নিপীড়ন যারা করে তারা কখনো আপনার রাজত্ব ধরে রাখতে পারে না। আজকে দেখেছেন এই স্বৈরাচারী হাসিনা সরকার কোথায় চলে গিয়েছে। আজকে তার নেতাকর্মী সহ সবাই পালাতক। আজকে দেখেছেন তাদের অবস্থা। আজকে 17 বছর পরে আমার বাবা আবার এই এলাকায় এসেছে। 17 বছর আমার বাবা এই এলাকার হয়েই কাজ করছিল। যখনই উনি এই এলাকায় ঢুকতো তার নামে মামলা হতো, তার নামে জুলুম নিপীড়ন হতো, তাকে অ্যারেস্ট করা হতো। আপনারা আমার চাইতে ভালো জানেন। তারপরেও উনি আন্দোলনে রাজপথে ছিল, সবার সামনে ছিল।
আজকে এই সরকার নিপীড়ন হয়েছে, আজকে আমার বাবা এই এলাকার জন্য আগে যা করেছে আবারও ওই উন্নয়ন করার চেষ্টা করে যাচ্ছে। কিন্তু আপনারা জানেন যে উন্নয়ন যদি করতে হয় তাহলে একটা জায়গায় থাকতে হবে, ওই জায়গায় না থেকে আপনারা উন্নয়ন করতে পারবেন না। আজকে বিগত আমার বাবা যখন এই ওয়ার্ডে কমিশনার ছিল, এই ওয়ার্ডে যেইভাবে উন্নয়ন করেছে, আমি আশা করি দেশনায়ক জনাব Tariq Rahman এবং আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম Khaleda Zia যদি আমার বাবাকে নমিনেশন দেয়, আমার বাবা আবার এই সাবেক ৬০ নম্বর ওয়ার্ডে যে উন্নয়ন করেছে, রাস্তাঘাট, মাঠ, স্কুল, কলেজ, ওই উন্নয়ন এই পুরা ঢাকা ৭ আসনে উনি করবে আপনাদের জন্য, আপনাদেরকে সাথে নিয়ে। উনার তো চাওয়া পাওয়ার কিছুই নাই, উনার এই এলাকা তার রক্তের সাথে জড়িত হয়ে গিয়েছে, আজকে তার সাথে আমাদের পরিবারও জড়িত হয়ে গিয়েছে। আজকে আমি রবিন হোসেন ৬ তারিখে আমার বাবাকে জেল থেকে আমরা বের করে নিয়ে আসছি এই আন্দোলনে। দেশ স্বাধীন হওয়ার পরে বের করে আমি আমার বাবার সাথে এই এলাকায় ঢুকেছি। এলাকায় ঢুকে দেখেছি এখানকার মা বোনরা এবং ভাই মুরব্বিয়ানরা আমার বাবাকে যেই পরিমাণ ইজ্জত দিয়েছে, যেইভাবে আমার বাবাকে, আমরা তো কাউকে বলিনি যে ৬ তারিখে আমার বাবাকে আমরা জেল গেট থেকে নিয়ে আসব, কিন্তু ট্রাকে ট্রাক লোক গিয়েছে ওই জেলখানায়। আমি নিজে অবাক হয়ে গিয়েছি যে এত লোক এখান থেকে কিভাবে আসলো। তার মানে আজকে আমার বাবা এই লোকদেরকে নিয়ে এই এলাকার জন্য কাজ করেছে, তাই তো এলাকার লোক ওখানে গিয়েছে। মানুষ আওয়ামী লীগ দেখেছেন টাকা দিয়ে লোক নিতে পারে নাই, সমাবেশ করতে পারে নাই, লোক হয় না, কিন্তু আমরা তো ওই দিন কোনো টাকা দেই নেই, কিছুই দেই নেই, তারপরও হাজার হাজার জনতার ঢল আমার বাবাকে নিয়ে আসছে। আপনারা, আমি নিজের মুখে বলছি না, আপনারা সোশ্যাল মিডিয়া চেক করেন, ওখানে অলরেডি দেওয়া আছে। তো আমি ওই দিনই বুঝতে পারলাম যে আমার বাবা যা বলতো যে আমি এলাকার উন্নয়ন করি এবং এলাকাবাসীর দোয়ায় আল্লাহর রহমতে আমাকে কেউ কিছু করতে পারবে না। আমার বাবা জেলখানাতেও যখন আমি দেখা করতে গিয়েছি, আমার বাবা আমাকে একই কথা বলেছে যে আল্লাহ যার সাথে আছে, জনগণ যার সাথে আছে, ওকে কেউ কিছু করতে পারে না। আমি আমার বাবার প্রমাণ পেয়েছি এবং আমিও সবসময় মনে মনে বলতাম যে আমার বাবার পথে আমি কখনো আগাবো না, রাজনীতিতে যাব না, আমি ব্যবসায়ী ব্যবসায়ী থাকবো। আজকে ৬ তারিখে যখন দেখলাম এই এলাকার মানুষ আমার বাবাকে এত ভালোবাসে, আমিও চিন্তা করলাম যে কেন না আমি আমার বাবার বড় ছেলে হিসাবে আমিও এই এলাকার কিছু দায়িত্ব নেই।
কোনো আপনাদের কাউন্সিলর নাই বা হলাম, কিন্তু আমায় আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সাথে থাকতে চাই। আপনারা আমার সাথে থাকবেন। আমি আমার নিজে থেকেও যদি আমি কিছু করতে পারি এই এলাকার জন্য, আমি নিজেরে প্রাউড হিসাবে মনে করব। কারণ আজকে আমার বাবা এই এলাকার জন্য যা করেছে, আমি তার চেয়ে একটু হলেও কিছু এই এলাকার জন্য করতে চাই। আপনারা দেখেছেন আমার দাদার নামে যে দেলোয়ার হোসেন খেলার মাঠ, এই মাঠের অবস্থা বেহাল করে রেখেছিল। রাত্রেবেলা লাইট টাইট সব চুরি করে নিয়ে গিয়ে কিছুই ছিল না, সব খুলে নিয়ে গিয়েছিল। আমি আমার বাবার সাথে বসে প্ল্যান করলাম যে এই মাঠটাকে কিভাবে আবার সচল করা যায়। আমার বাবা বলল, আমি পাশে আছি, তুমি করো। আমার বাবা আমাকে হেল্প করেছে, আমি এই মাঠকে আবার সচল করে দিয়েছি। আমি এখানে অনেকগুলো টুর্নামেন্ট ছেড়েছি, যে আমাদের এই এলাকার যে আমাদের ভাই ব্রাদার আছে, তারা আমি দেখেছি তারা অন্ধকার পথে চলে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু ওই পথ থেকে আমাদের ওদেরকে ফিরিয়ে আনার একটাই ওষুধ, ওইটা হচ্ছে খেলাধুলা। এই খেলাধুলা আমাদের অ্যাক্টিভ করতে হবে এবং আমাদের এলাকার যত মাঠ রয়েছে, আমরা ভাগ্যবান যে আমাদের এলাকায় অনেকগুলো মাঠ রয়েছে। অনেক এলাকায় মাঠ করার জায়গা নেই, কিন্তু আমাদের এলাকায় যে মাঠ রয়েছে আমরা চাইলেই এটাকে পরিচালনা করে এই মাঠগুলাকে সংস্কার কাজ করে এই মাঠগুলাকে ঠিক করতে পারি। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আপনারা দেখেছেন আমার দাদার নামে যে দেলোয়ার হোসেন খেলার মাঠ, এইটাকে আমরা কিছু উন্নয়নের কাজ করে এই মাঠটাকে আবার সচল করে দিয়েছি এবং আরেকটা মাঠের কাজ করে আমরা সচল করে দিয়েছি এবং ওই মাঠে আমরা টুর্নামেন্ট দিয়ে ওই মাঠটাকে উদ্বোধন করে দিয়েছি। এবং আজকে বিকেলেও আপনার বালুরঘাটের সামনে যে মাঠ আছে, আমলিগোলা মাঠ বলে, ওই মাঠেও আমরা আজকে গিয়েছি। ওই মাঠেও যেয়ে দেখেছি যে বেহাল অবস্থা, আজকে দখল হয়ে গিয়েছে মাঠের অর্ধেক জায়গা, ওখানে রিক্সার গ্যারেজ, বিভিন্ন মাদকের আড্ডা সন্ধ্যার পরে বসে, আমি শুনতে পারলাম। তো আজকে ওইটাও আমরা পদক্ষেপ নিয়েছি যে আজকে অলরেডি একটা টুর্নামেন্ট আমরা ওখানে করেছি এবং ওই মাঠটাকেও আমরা চেষ্টা করে আপনাদেরকে নিয়ে ওই মাঠটাকেও আমরা আবার সচল করে তুলব। আপনারা জানেন ওই মাঠটা বিগত সরকারের আমলে আমার বাবা যখন ওয়ার্ড কমিশনার ছিল, ওই মাঠটাকে আমার বাবা খেলার অবস্থা করে দিয়েছিল সিটি কর্পোরেশনের সাথে। এবং আজকে যে দেখলাম ওইটার খুব বেহাল অবস্থা, ওই মাঠটাকেও আমরা আবার সচল করে দিব আপনাদেরকে সাথে নিয়ে। ওখানে বাউন্ডারি ওয়াল তৈরি করে চারিদিক দিয়ে ওয়াকওয়ে করে যাতে আমাদের মুরব্বিয়ানরা ওখানে হাঁটাচলা করতে পারে এবং ওখানে ওয়াল করে গেট দিয়ে ওখানে যাতে বাইরের লোক আড্ডা না করতে পারে, শুধু খেলার জন্য এবং হাঁটার জন্য ওই মাঠটা ইউজ হবে। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আপনারা আমার জন্য, আমার বাবার জন্য, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আমার বাবা যাতে সামনে ঢাকা ৭ আসনে এমপি নমিনেশন পায়, আপনারা দোয়া করবেন। যদি দেশনায়ক জনাব Tariq Rahman আমার বাবাকে নমিনেশন দেয়, অবশ্যই আমি আশা করি আপনারা পাশে থেকে আমার বাবাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।